আমরা খেলবো গরিবের স্পাইডারম্যান। সো এই যে আমাদের গরিবের স্পাইডারম্যান, এখন আমরা এটা প্লে করব। ওকে, আমরা এখন দৌড়াবো। আবে কে মারতেছে পিছন থেকে? ও, এগুলো গুন্ডা, মারো এগুলোকে। আগে আমার পিস্তল নিয়ে নেই, এখন মারতে হবে। মারো, ধরে মারো। ওকে, একটাকে মারছি, আর একটা ওই যে টাকা পড়ে আছে ওইখানে। এখানে আমাদের অ্যামো রিলোড করে নিচ্ছি। ওকে, আর এটাকে আমাদের মারতে হবে। ওকে, আর একটা আসছে, আরো অনেকগুলো আসছে দেখতে পাচ্ছি। ও বে, দাঁড়াও, আগে পালাও। এবার তোদেরকে মারতে হবে বুঝছি, এখন আমাকে মারতে হবে। এখন মর মর, এটা মরে না কেন? মহিলাটা পিস্তল দিয়ে মারতেছে খালি, কোনো সমস্যা নাই। কেম মেরে ফেলছি। না, মারতে পারি না এখনো। ওকে, তোরা আগে মারি, তুই আগে অনেক জ্বালাতন করতেছিস। মার ওটাকে ধরে। আমি এখানে যাবো। আরে কই মারতেছি? মরে গেছি। আর বাকিগুলোকে মনে হয় মেরে ফেলছি। ওকে, এখন স্টার্ট হয় না। ওকে, আমাদের এক গেম এখন পুরাটা স্টার্ট হয়ে গেছে। এখন আমরা যা ইচ্ছে সেটাই করতে পারবো। এখন তোমাদেরকে আমি ওকে, এর একটা স্প্রিং আসলো। ও বে ভাই, আরেকটা পাইলাম গেম শুরু না হইতে হইতেই। ও বে, এটা আরো প্যান্ট, একটা হাফ প্যান্ট পরা। বে, উঠো উঠো, দেখো তোমাদের স্পাইডারম্যানের মতন, গরিবের স্পাইডারম্যান তা উঠতে পারে। আর ওকে, উড়ে গেছে। এটা দিয়ে একটা জিনিস দেখাবো তোমাদের, কত জোরে লাফ দিতে পারি। ও বে, দেখছো কত জোরে লাফ দিতে পারি, কিভাবে লাফ দিল। ওকে, আবারও উঠবো। আমরা এখন উঠেছি, আবারও উঠবো, ওখানে যাব। ওকে, সো আমাদেরকে এখন উপরে উঠতে হবে, কিন্তু তার আগে আমি একটু শপে গেলাম, একটু আর্মার আপলোড করে নেই, দেখি কিছু আছে নাকি বন্দুক কেনার মতন। একটা কিনে নেই। ওকে, ওটা কিনতে পারবো না, এটা কিনে নেই শর্ট গানের মধ্যে। ওকে, সো ওকে, এটাকে নিতে গেলে আমাদের 30,000 লাগবে। ওকে, তো তোমরা এতে আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিও তোমরা প্লিজ, আর তোমরা লাইকও করে দিও। এখানে বোম কিনে নেই, বোম কিনে নিয়েছি, ওই যে দেখো এখানে। এই তো এখন আমরা আবার উঠছি, দেখছো কিভাবে বান্দরের মতন উঠতেছে, কত ফানি দেখা যাচ্ছে। আর ওকে উঠবো এখন, আবারও লাফ দিব আমরা, কোনো একটা লাফ দিব। ওকে, এখন আমরা লাফ দিব, লাফ এখন দিব, লাফ দে। আচ্ছা, ওখানে যাবো গিয়ে আমরা লাফ দিব। ওকে, লাফ দিলাম। এখন এখানে যাব। এখন আমাদের উঠতে হবে আবার, বান্দরের মতন উঠতেছে। ওইটা কি? আচ্ছা, ইতে গেছে গিয়ে শপের, এখানে আমি যাব না, এক্সপেক্ট করলাম। এখন দেখি কিছু আপডেট করা যায় নাকি। না, কিছু তো আপডেট করা যাচ্ছে না। এখন আমরা আবারও খেলবো। ওকে, ওইটা কি? এখানে আরেকটা ইয়ে আছে জাম্পের। তো এটা কি দেখতে দেখি তো একটু, এটা কি? ওকে, এটা একটা কালেক্ট হলো 15টার মধ্যে বাইরে, 15টা লাগবে, একটা কালেক্ট হলো, বাকি 14টা আমাদের লাগবে। ওই কোনো একটা আছে, তোমরা লাইক করে দিও প্লিজ, আর সাবস্ক্রাইবও কিন্তু করবা। আমার পরীক্ষা শেষ, তো এখন আমি পারলে রেগুলারই ভিডিও দিব। ওকে, এখন কে জানি ফোন দিল, কেটে দেই। অত মিশন টিশন করতে পারবো না, মিশনের জন্য ফোন দিছিল। এইটা কি? এখানে ডেঞ্জার টাইপের। ওকে, তো চলো, এখানে একটা মহিলারই একটা ট্যাঙ্ক, আর একটা এখানে ডেঞ্জারেরই। ওকে, চলো এখন আমরা উঠবো, কিন্তু তার আগে আমরা ম্যাপটা দেখবো। ওকে, এখানে একটা ডেঞ্জারই তো আছেই, আর বাকিগুলা এখানে কিছু নাই। আর চলো আমাদের কাছে 1000 টাকা আছে, 1136 টাকা, টাকা না সরি ডলার। এখন আমরা এখানে উঠতে পারবো না, উঠতে পারবো না। ওই যে ডেঞ্জার ওইটাতে যাব, দেখি যেতে পারি নাকি। দৌড়াচ্ছি। ওকে, লাফ দিলাম।
ওকে, লাফ দাও। ওকে, ও ভাই লাফ দিলাম তো পুলিশ আসলো কেন বুঝলাম না। আরে ঠেলা দিলাম, রক্ত ই করে ফেললো। এখন পুলিশ আসতে হবে, দৌড় দে, দৌড় দিয়ে পালাবো এখন আমি। দেখছো কত স্পিডে দৌড়াইতেছি। ওকে, এই যে একটা পুলিশ, দাঁড়াও, এই যে মারো, ধরে মারো পুলিশকে। পুলিশ দাঁড়াও, আমার কাছে শর্ট গান আছে, এটা মারে একদম উড়াই দিব। তো দেখবা দেখবা, ও দেখছো কিভাবে মারা গেছে, মরছে। ওই যে একটা দৌড়ায় আসতেছে, ওটা মারবো। পুলিশ কোথাকার পুলিশ, মারো। পিস্তল নিয়ে আসছে আর ব্যাট। ওকে, ওখানে টাকা পড়ে আছে, নিয়ে যাই, নিয়ে দৌড় দিব। ওকে, নিয়ে দৌড় দিব না, আগে মারবো এটারে। মারো, ক্রিট মারছি, আরেকটার প্যাটের মধ্যে মারছি, একদম শর্ট লাগছে এখন। ওকে, তো এখন আরেকটা পুলিশের গাড়ি আসলো, মারো। ওপে আয়, নাম নাম, এইটারে উঠছে। দাঁড়াও, আমি এটা যে কি করব। ওকে, দৌড় দাও, দৌড় দাও, আগে উঠবো, উপরে দৌড় দিব না, উঠবো। আবার বান্দরের মতন উঠতেছে এখন কি। ওকে, এখান থেকে লাফ দিলাম ওই বাড়িতে। এখন ওঠো। হ্যাঁ, আটকায় আছে এখানে, আবার পুলিশ আসে। আচ্ছা দাঁড়াও, ফাইটিং করবো না, ফাইটিং করবো না, দেখি ফাইটিং করবো না। আবার স্প্রিং চলে আসছে, ক্লোজ করলাম। ফাইটিং করি বেড়ায় না, ওই বিল্ডিংয়ে যাই। এবার দৌড় দাও, দৌড় দাও, তাহলে ওঠ, দৌড় দৌড়। ও বে ভাই, মানি, এটা মারলে আমি পয়সায় পয়সা হয়ে যাব। মানি লোক, পয়সা লোক, এটাকে মারলে আমি পয়সায় পয়সা হয়ে যাব। ওকে, ওটা পিছনে মারতেছি, মরে না। একটা শর্ট গানে মারলে ও ভাই বিদ্যুতে মরছে, মরে নাই তাও উঠতেছে। একটা শর্ট গান পুলিশকে মারলে মরে যেত, এটা মরে না কেন তো? ওকে মরছো, দেখছো কত টাকা ডলার পাইছি। তখন আমি পয়সা পয়সা বলতেছিলাম, এখন ডলার, এটা ডলার না টাকা, ডলার ডলার। লাফ দাও, লাফ দিয়ে নিতে পারবো না নাকি? ওকে, লাফ দিয়ে নিয়েছি। $57 মাত্র পাইলাম। এখন উঠি উপরে, যাতে পুলিশের হাত থেকে বেঁচে যায়।
দেখো বান্দরের মতন উঠতেছি, এটা দেখে মনে হয় স্পাইডারম্যানই ভাববে না মানুষ। ওকে উঠো। আমি আরেকটা স্পাইডারম্যানের ভিডিও, একটা স্পাইডারম্যানের ভিডিও দিছিলাম, ওটাতে তোমরা অনেক ভালো ভালো বাসা দিয়েছো, এই জন্য আমি এটা আরেকটা আনছি। কিন্তু লাইক করবা, হ্যাঁ, এত কিপটে আমি কিন্তু আবার ভাল লাগে না, তোমরা লাইক করবা। আর উপরে এখন যাচ্ছি, এখানে লাফ দিব, লাফ দিতাম কেন, লাফ দিলাম কেন, উঠবো আবার। এখন উঠি, এটা উঠতে উঠতেই এটা 10 ঘন্টা যাবে কি। উঠছি, ফাইনালি উঠছি। এখন এখান দিয়ে লাফ দিব, কিন্তু তার আগে উঠবো, লাফ দিব। এখন তোমাদের একটা জিনিস দেখাবো, স্পাইডারম্যান কিভাবে চলে, এইভাবে যায়, দেখছো কত সুন্দর করে যাচ্ছে একদম। আবে কালো বিল্ডিংটা এখানে এসে আটকে গেলাম, কিন্তু সুন্দর করে করছি। তোমরা লাইক তো দেখলে আমি কত সুন্দর করে একটা স্পাইডারম্যানের মতনই করলাম। তো তোমরা প্লিজ লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। বাই।